Hi everyone, welcome to my channel A D Tutorial. আজ আমরা নতুন রেশন কার্ড কীভাবে তৈরি করব নিজের থেকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার পূর্বে সকলকে অনুরোধ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান পেতে পারেন, এবং অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন যাতে সকলে এই সুবিধাটা পেতে পারে। নিজে নিজের রেশন কার্ড কীভাবে নিজের অ্যাপ্লাই করব সেই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা। তো আমরা যে কোনো একটা প্রথমে ফোন বা কম্পিউটার থেকে আমরা যে কোনো একটা ব্রাউজার এখান থেকে ওপেন করে নেব। গুগল ক্রোম আমি এখান থেকে ওপেন করেছি এবং এখানে রেশন কার্ড লিখে পর সার্চ করবো। রেশন কার্ড লিখে সার্চ করলে প্রথমে আমার যে অপশানটা এসছে food dot W B dot gov dot in, এই সাইডে আমি এখানে রেশন কার্ডের উপর ক্লিক করব। রেশন কার্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী যে পেজ, সেই পেজটা আমাদের খুলে যাবে। দেখতে পাচ্ছ তোমরা খুলে আছে, খুলে গেছে। এবং আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে নেমে আসবো। স্ক্রল করে নিচের দিকে নামে নেমে আসার পর স্পেশাল সার্ভিসের নিচে যে লেখা রয়েছে apply for new ration card, apply for new ration কার্ডে আমরা এখান থেকে ক্লিক করব। এবং এরপর আছে for new applicant, for existing applicant. Existing applicant মানে যাদের রেশন কার্ড ফ্যামিলিতে আছে সেই এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে আমরা ক্লিক করব এবং ফ্যামিলির দেওয়া রেশন কার্ডে নথিভুক্ত আছে এরকম একটি মোবাইল নাম্বার এখানে আমরা এন্ট্রি এন্টার মারার সাথে সাথে আমরা এখানে গেট ওটিপিতে ক্লিক করব। যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে সেই লিঙ্কটাই, সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে আমরা গেট ওটিপি নিয়ে ওটিপিটা এখানে এন্টার করবো। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো আমাদের ভিডিও দেওয়া আছে কীভাবে আর রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা হবে সেটা অবশ্যই আপনারা দেখে নিন। এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দেওয়ার সাথে সাথে আমাদের ফ্যামিলি ডিটেলস এখান থেকে চলে আসবে। তো নাম্বার দিয়ে খোলার সাথে সাথে যে নামগুলো আমার এখানে আছে সেই নামগুলো শো করবে। এরপর আমরা এখানে আমাদের যে যে ফর্মটা আমরা করতে চাইছি এখানে আমি ফোর চার নাম্বার ফর্ম এন্ট্রি করব নতুন রেশন কার্ডের জন্য, তাদের চার নাম্বার ফর্মটা ক্লিক করলাম। এরপর আমাদের যেটা আসছে খুবই ইম্পর্ট্যান্ট, এখানে যে এখানে বলা আছে যদি আমাদের card R K S Y one নিতে চাই তাহলে আমার সাথে সাথে কার্ড দু একদিনের মধ্যে কার্ড হয়ে যাবে। কিন্তু যদি আমি পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড নিতে চাই তাহলে আমাকে অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত নতুন কোনো ভ্যাকেন্সি পাচ্ছে কারণ নতুন কার্ড হওয়ার, কারণ একটা সবারই সব জায়গার একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, সেই লিমিটে চলে গেছে। লিমিট থেকে যখন কোনো রেশন কার্ড ক্যান্সেল হবে বা সারেন্ডার হবে তারপর নতুন রেশন কার্ড পাওয়া যাবে। তো আমি এখান থেকে I want to retain my present P H H বা এসপিএইচএইচ কার্ড এইটা আমরা ক্লিক করব। কারণ আর কি আমার যদি এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ড থাকে, যদি আমি আর K S Y one click করি তাহলে আমার ফ্যামিলির সকল কার্ড কিন্তু আর কে এস ওয়াই ওয়ানে কনভার্ট হয়ে যাবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে শুধু যেটা আমি করতে চাইছি সেটা শুধু আর কে এস ওয়াই ওয়ান হবে সেটা নয়, ফ্যামিলির সমস্ত কার্ডগুলো এস আর কে এস ওয়াই ওয়ানে হয়ে যাবে এবং নতুন যে কার্ডটা অ্যাপ্লাই করছি সেটা খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই কার্ডটা আমার জেনারেট হয়ে যাবে। কিন্তু যদি আমি পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড নিতে চাই তাহলে আমার একটু সময় সাপেক্ষ লাগবে।
কিন্তু আমি এখানে যেহেতু আমি পিএইচএইচ বা এসপিএইচ নিতে চাই, এটা আমি ক্লিক করে এখানে আমি প্রসিড বাটনে ক্লিক করব। তো এবারে প্রসিড বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী আমাদের যে পেজটি আছে সে পেজটি এখান থেকে আমাদের ওপেন হয়ে যাবে। এবার এখানে যে ডিটেলসগুলো চেয়েছে সেই ডিটেলসগুলো অ্যাড্রেস, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, হাউস নাম্বার তাহলে হাউস নাম্বার, এবং যেগুলো রেড মার্ক করা আছে সেগুলো অবশ্যই এসেন্সিয়াল, সেগুলো কিন্তু দিতে হবে। পোস্ট অফিস, এখানে যে পোস্ট অফিস দেওয়া আছে পোস্ট অফিসটা দিতে হবে। এছাড়াও আছে আমার পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশন এন্ট্রি করব। ফর্মটা যেটা দেখতে পাচ্ছি সেটা সমস্ত কিন্তু এখানে ফিল আপ করতে হবে। পিনকোড, এটা আমাদের পিনকোডটা দিতে হবে, অবশ্যই পিনকোড দিতে হবে। পিনকোড দেওয়ার পোস্ট অফিস, যে পোস্ট অফিসটা আছে পোস্ট অফিস আমাকে এখান থেকে দিতে হবে। এখান থেকে পোস্ট অফিসে কিন্তু লিস্ট চলে আসবে এবং পুলিশ স্টেশনের লিস্ট চলে আসবে। এখানে ক্লিক করলে পুলিশ স্টেশনের লিস্ট চলে আসবে। এবং তারপরে দেবো ফ্যামিলি মেম্বার, যে মেম্বারকে আমরা অ্যাড করতে চাইছি সেই মেম্বারের ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং লাস্ট নেম। তারপর ফাদার্স অথবা মাদারের নাম দেবো এখানে, মেল জেন্ডার মেল অথবা ফিমেল যেটা হবে সেটা দেবো। তারপর date of birth date of birth দেবো এবং আদার ক্যাটাগরিতে আছে none of the above, none of the above এখান থেকে আমি ক্লিক করব। নান অফ the click করার পর এখানে আধার নাম্বার, অবশ্যই আধার নাম্বার থাকতে হবে। আধার নাম্বার কিন্তু এখন এসেন্সিয়াল, ম্যান্ডেটরি করা হয়েছে, আধার নাম্বার কিন্তু থাকতে হবে। আধার নাম্বার না করলে রেশন কার্ড কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। তো আধার নাম্বারটা এখান থেকে আমি এন্টার এখানে এন্টার করব। এন্টার করার পর আমি নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এবং বাচ্চার বয়স যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে আমাকে এখানে আমাদের ডেট অফ বার্থ, যে বার্থ সার্টিফিকেট, সে বার্থ সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। তিনশো কেবির নিচে হতে হবে, সাইজটা অবশ্যই তিনশো কেবির নিচে হতে হবে। এবং যদি বেশি হয় সেক্ষেত্রে আমাকে আধার কার্ড আপলোড করতে হবে। তো এখানে আমি এখানে ডিটেলসটা দেখতে পাচ্ছি, যে নামটা আমি এন্ট্রি করতে চাইছি সেই নামটা চলে আসবে, গার্জেন নেম এখানে চলে আসবে এবং এখানে ওকে বাটনে ক্লিক করে আমি প্রসিড করব। যদি কোনো ভুল থাকে তো সেক্ষেত্রে আমি ব্যাক করব। তো it's okay করে আমি এখানে প্রসিড করব। প্রসিড করার পর পরবর্তী পেজটা আমার এখানে ওপেন হয়ে যাবে। এখানে আমার লেখাটা আরেকবার ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে আপনি বা আপনার পিএইচএইচ বা এসপিএইচ কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন, নতুন কার্ড সক্রিয় ই কেওয়াইসি এবং পিএইচএইচ এসপিএইচ স্থানের প্রাপ্তি নির্ভর করে। আপনি আপনি কি অপেক্ষা করতে রাজি? যদি ইয়েস হয় তাহলে ইয়েস করে দেবো। তারপরে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এখান থেকে আমি আপলোড করবো। অবশ্যই বললাম যেটা মনে রাখতে হবে তিনশো কেবির নিচে হবে, জেপিজি বা পিডিএফ ফরম্যাট হতে হবে এবং তিনশো কেবির নিচে, অবশ্যই less than three hundred K B. তারপর এখানে আমি আপলোড করব।
আপলোড আমার সাকসেসফুল হয়ে গেছে। এরপর গেট ওটিপি এবার দিয়ে এখানে গেট ওটিপি করার সাথে সাথে আমার ফোনে কিন্তু যে মোবাইল নাম্বারটা দিয়ে আমি খুললাম সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। সে গেট ওটিপিতে গিয়ে এখানে ওটিপি পাওয়ার পর আমি সাবমিট ওটিপি করব এবং আমার পরবর্তী সাবমিট ওটিপি দেওয়ার পর আমার কাজটি সম্পূর্ণ হবে। এবং পরবর্তী চেক করার জন্য আমরা রেশন কার্ড স্ট্যাটাস চেক করতে পারবো মোবাইল নাম্বার দিয়ে এবং চার নাম্বার ফর্ম এখান থেকে দিয়ে পর আমরা কিন্তু রেশন কার্ডের যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা এখান থেকে আমরা খুব সহজে শীঘ্রই এখান থেকে চেক করে নিতে পারবো। তো পিএইচএইচ এসপিএইচএইচ হলে আমি আগেই বললাম যে দেরি হবে, সময় সাপেক্ষ, কিন্তু যদি আর কে এস ওয়াই ওয়ান হয় তাহলে কিন্তু দু তিন দিনের মধ্যে কার্ডটা পাওয়া যাবে।
পৌঁছে যাবে। রেশন কার্ডটি হয়েছে কিনা বা রেশন কার্ড কী পর্যায়ে রয়েছে সেটা কীভাবে চেক করতে হয় তার জন্য চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা দেখে আপনি স্ট্যাটাস খুব সহজেই চেক করে নিতে পারবেন।
তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশান আসার সাথে সাথে তার নোটিফিকেশান পেতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
ধন্যবাদ।